ও জিব্রাইল, জানতে মন চাই আমি রাসূলুল্লাহর পরে আপনি আর জমিনে যাবেন নাকি?
ও জিব্রাইল, জানতে মন চাই আমি রাসূলুল্লাহর পরে আপনি আর জমিনে যাবেন নাকি?
কোনো ডিউটি আছে নাকি?
কোনো ডিউটি আছে নাকি?
কোনো কাজ আছে নাকি?
কোনো কাজ আছে নাকি?
দুনিয়াতে আসবেন নাকি?
দুনিয়াতে আসবেন নাকি?
জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে পর্দা করার পরে আমি জিব্রাইল আরো 10 বার দুনিয়াতে যাব।
জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে পর্দা করার পরে আমি জিব্রাইল আরো 10 বার দুনিয়াতে যাব।
আল্লাহ নবী বললেন জিব্রাইলকে, ওগো জিব্রাইল, আমি তো দুনিয়া থেকে পর্দা করব, আমার উফাতের পরে আমি রাসূলুল্লাহ যখন পর্দা করব, আমি যখন জান্নাতুল ফেরদাউসে আরাম মোবারক করব, তখন আপনি জিব্রাইল কি দুনিয়াতে আরো আসবেন?
আল্লাহ নবী বললেন জিব্রাইলকে, ওগো জিব্রাইল, আমি তো দুনিয়া থেকে পর্দা করব, আমার উফাতের পরে আমি রাসূলুল্লাহ যখন পর্দা করব, আমি যখন জান্নাতুল ফেরদাউসে আরাম মোবারক করব, তখন আপনি জিব্রাইলকে দুনিয়াতে আরো আসবেন, আপনার কি আর কোনো দায়িত্ব, কোনো কাজ আছে?
আপনার কি আর কোনো দায়িত্ব, কোনো কাজ আছে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলুল্লাহ পর্দা করার পর আরো 10টি বার দুনিয়াতে যাব।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলুল্লাহ পর্দা করার পর আরো 10টি বার দুনিয়াতে যাব।
কয়টি বার?
কয়টি বার?
আওয়াজ দিয়ে বলেন কয়বার?
আওয়াজ দিয়ে বলেন কয়বার?
10 বার জিব্রাইল দুনিয়াতে আসবে।
10 বার জিব্রাইল দুনিয়াতে আসবে।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উফাতের উপর আমি আর 10 বার দুনিয়াতে যাব।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উফাতের পর আমি আর 10 বার দুনিয়াতে যাব।
ও জিব্রাইল, কেন 10 বার আপনি দুনিয়াতে আসবেন?
ও জিব্রাইল, কেন 10 বার আপনি দুনিয়াতে আসবেন?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 10টি বার যাবার 10টি কারণ আছে।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 10টি বার যাবার 10টি কারণ আছে।
আমি যতবার দুনিয়াতে যাব ততবার একটি করে আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত জমিন থেকে আপনার উম্মতের রহমত বরকত আমি জিব্রাইল জমিন থেকে তুলে নিয়ে আসব।
আমি যতবার দুনিয়াতে যাব ততবার একটি করে আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত জমিন থেকে আপনার উম্মতের রহমত বরকত আমি জিব্রাইল জমিন থেকে তুলে নিয়ে আসব।
কয়বার আসবে? 10 বার।
কয়বার আসবে?
কয়বার?
10 বার। কয়বার?
মনোযোগ আছে না আপনাদের?
মনোযোগ আছে না আপনাদের?
একটু মনোযোগ, আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি।
একটু মনোযোগ, আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি।
10 বার জিব্রাইল আরো জমিনের মধ্যে আসবে।
10 বার জিব্রাইল আরো জমিনের মধ্যে আসবে।
এগুলা কখনকার কথা?
এগুলা কখনকার কথা?
আজ থেকে প্রায় 1450 বছর আগের কথা।
আজ থেকে প্রায় 1450 বছর আগের কথা।
আমি এই কথাটা কেন বললাম?
আমি এই কথাটা কেন বললাম?
আল্লাহর নবী দুনিয়াতে আসাটা কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা বড় আলামত ছিল।
আল্লাহর নবী দুনিয়াতে আসাটা কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা বড় আলামত ছিল।
আল্লাহর নবী দুনিয়াতে আসবে, আল্লাহ রসুল দুনিয়াতে তশরিফ এনেছিলেন।
আল্লাহর নবী দুনিয়াতে আসবে, আল্লাহ রসুল দুনিয়াতে তশরিফ এনেছিলেন।
জাহিরিভাবে 63 বছর হায়াতে জিন্দেগানি পার করার পরে আল্লাহ রসুল দুনিয়া থেকে উপাত বরণ করলেন।
জাহিরিভাবে 63 বছর হায়াতে জিন্দেগানি পার করার পরে আল্লাহ রসুল দুনিয়া থেকে উপাত বরণ করলেন।
এরপরে হাজার ধরনের ঘটনা পৃথিবীতে হয়েছে, ঘটেছে।
এরপরে হাজার ধরনের ঘটনা হয়েছে, ঘটেছে।
ইমাম হুসাইনকে কারবালার জমিনে ইমাম হুসাইনের সাথে পৃথিবীর ইতিহাসের সর্বনিকৃষ্ট নৃশংসতার ঘটনা কারবালার জমিনে 10ই মুহররম 61 হিজরিতে আওলাদে রসুল ইমাম হুসাইন সহ 72 জন তথা 82 জন মর্দে মুজাহিদদের সাথে এজিদের নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল।
ইমাম হুসাইনকে কারবালার জমিনে ইমাম হুসাইনের সাথে পৃথিবীর ইতিহাসের সর্বনিকৃষ্ট নৃশংসতার ঘটনা কারবালার জমিনে 10ই মুহররম 61 হিজরিতে আওলাদে রাসূল ইমাম হুসাইন সহ 72 জন তথা 82 জন মর্দে মুজাহিদদের সাথে এজিদের নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল।
এই ঘটনা ঘটেছে এবং আরো অনেকগুলো কারণ হয়েছে।
এই ঘটনা ঘটেছে এবং আরো অনেকগুলো কারণ হয়েছে।
সর্বশেষ জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি 10 বার যাব, প্রতিবারে একটি করে আল্লাহ পাকের রহমত বরকত আমি জিব্রাইল জমিন থেকে তুলে নিয়ে আসব।
সর্বশেষ জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি 10 বার যাব, প্রতিবারে একটি করে আল্লাহ পাকের রহমত বরকত আমি জিব্রাইল জমিন থেকে তুলে নিয়ে আসব।
এই কথাটা আল্লাহ রসুলকে বলেছিলেন জিব্রাইল আজ থেকে প্রায় 1450 বছর আগে।
এই কথাটা আল্লাহ রসুলকে বলেছিলেন জিব্রাইল আজ থেকে প্রায় 1450 বছর আগে।
কি কি তুলে নিবে জিব্রাইল? এক নম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বারে যখন আমি দুনিয়াতে যাব, এক নাম্বার, আমি যখন দুনিয়াতে যাব, প্রথম নাম্বার যেই জিনিসটা তুলে আনবো, মানুষের থেকে আমি মানুষের বরকত নামক নিয়ামত আমি জিব্রাইল তুলে নিয়ে আসব।
কি কি তুলে নিবে জিব্রাইল? এক নম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বারে যখন আমি দুনিয়াতে যাব। এক নাম্বার, আমি যখন দুনিয়াতে যাব, প্রথম নাম্বার যেই জিনিসটা তুলে আনবো, মানুষের থেকে আমি মানুষের বরকত নামক নিয়ামত আমি জিব্রাইল তুলে নিয়ে আসব।
আজকে আমাদের ঘরে ঘরে দেখেন অনেকেই অভিযোগ করে, হুজুর 40,000 টাকা মাসে বেতন পাই, 1 লক্ষ টাকা মাসে বেতন পাই, এরপরও কেন জানি আমার টাকায় কোনো বরকত নাই।
আজকে আমাদের ঘরে ঘরে দেখেন অনেকেই অভিযোগ করে, হুজুর 40,000 টাকা মাসে বেতন পাই, 1 লক্ষ টাকা মাসে বেতন পাই, এরপরও কেন জানি আমার টাকায় কোনো বরকত নাই।
এমন কথা বলার মানুষ আছে না নাই বলেন?
এমন কথা বলার মানুষ আছে না নাই বলেন?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পহেলা নাম্বার যখন পৃথিবীতে যাব, ওই প্রথম নাম্বারে আপনার উম্মত থেকে বরকত নামক নিয়ামত জমিন থেকে আমি জিব্রাইল তুলে ফেলবো।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পহেলা নাম্বার যখন পৃথিবীতে যাব, ওই প্রথম নাম্বারে আপনার উম্মত থেকে বরকত নামক নিয়ামত জমিন থেকে আমি জিব্রাইল তুলে ফেলবো।
আপনারাই বলেন আমাদের রিজিকের মধ্যে বরকত আছে নাকি?
আপনারাই বলেন আমাদের রিজিকের মধ্যে বরকত আছে নাকি?
রিজিকের মধ্যে কোনো বরকত নাই, খাবার খাই তৃপ্তি নাই, ইনকাম করি তৃপ্তি নাই, এত ব্যবসা বাণিজ্য করি তৃপ্তি নাই।
রিজিকের মধ্যে কোনো বরকত নাই, খাবার খাই তৃপ্তি নাই, ইনকাম করি তৃপ্তি নাই, এত ব্যবসা বাণিজ্য করি তৃপ্তি নাই।
কেন জানেননি?
কেন জানেননি?
জিব্রাইল ওয়াদা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে, ওফাতের পরে আমি যখন 10 বার দুনিয়াতে যাব, 10 বারের পহেলা নাম্বারে গিয়ে আপনার উম্মতের রিজিকের বরকত আমি জিব্রাইল তুলে ফেলবো।
জিব্রাইল ওয়াদা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে, ওফাতের পরে আমি যখন 10 বার দুনিয়াতে যাব, 10 বারের পহেলা নাম্বারে গিয়ে আপনার উম্মতের রিজিকের বরকত আমি জিব্রাইল তুলে ফেলবো।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
বরকত উঠে গেছে, কোনো কাজের মধ্যে বরকত নাই।
বরকত উঠে গেছে, কোনো কাজের মধ্যে বরকত নাই।
2 নম্বরে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো নামাজি অনেক হবে, অনেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, অনেকে জুমার দিনে জুমা আদায় করবে, অনেকে ঈদের নামাজ আদায় করবে, অনেকে অনেক ধরনের নামাজ আদায় করবে।
2 নম্বরে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো নামাজি অনেক হবে, অনেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, অনেকে জুমার দিনে জুমা আদায় করবে, অনেকে ঈদের নামাজ আদায় করবে, অনেকে অনেক ধরনের নামাজ আদায় করবে।
কিন্তু রাসূল আপনি জেনে রাখেন, মানুষ যখন ইবাদত করবে, ওই ইবাদতের মধ্যে ইবাদতের মজা যেটা থাকবে, ওই ইবাদতের মজা আমি জিব্রাইল তুলে নিয়ে আসব।
কিন্তু রাসূল আপনি জেনে রাখেন, মানুষ যখন ইবাদত করবে, ওই ইবাদতের মধ্যে ইবাদতের মজা যেটা থাকবে, ওই ইবাদতের মজা আমি জিব্রাইল তুলে নিয়ে আসব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য দেখবেন নামাজের নিয়ত বেঁধে নামাজ আরম্ভ করলাম ঠিক, কিন্তু নামাজে দাঁড়াইলাম এইখানে, আমার মনটা হলো লন্ডনে।
এই জন্য দেখবেন নামাজের নিয়ত বেঁধে নামাজ আরম্ভ করলাম ঠিক, কিন্তু নামাজে দাঁড়াইলাম এইখানে, আমার মনটা হলো লন্ডনে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
নামাজ তো ঠিক আছে, কিন্তু নামাজ রে নামাজের খেয়াল আর ভিতরে নাই।
নামাজ তো ঠিক আছে, কিন্তু নামাজ রে নামাজের খেয়াল আর ভিতরে নাই।
অনরা সাক্ষী দিয়ন, নামাজের ভিতরে নামাজের খেয়াল আছে না?
অনরা সাক্ষী দিয়ন, নামাজের ভিতরে নামাজের খেয়াল আছে না?
কথা শোনা আছে না?
কথা আছে না?
নামাজের ভিতরে তো ঠিক আছে, কিন্তু নামাজের ভিতরে নামাজের খেয়াল নাই।
নামাজের ভিতরে দিয়েই তো ঠিক আছে, কিন্তু নামাজের ভিতরে নামাজের খেয়াল নাই।
এতেলাই আর আল্লাহ কোরআনের মধ্যে হল কদ আফলাহাল মুমিনুন, খারা সফল হইত কারণে পৃথিবীর জমিনত মধ্যে আর আল্লাহ সফল মানুষ বলে হারে হয়ে জাননি।
এতেলাই আর আল্লাহ কোরআন কদ আফলাহাল মুমিনুন, হারা সফল হই কারণে পৃথিবীর জমিন আর আল্লাহ সফল মানুষ বলে হারে হয়ে জানাননি।
জীবেতে কোটি কোটি টিয়া আছে, ইবের আল্লাহ সফল ন হয়।
জীবেতে কোটি কোটি আছে, ইবের আল্লাহ সফল ন হয়।
যাতে 10খান বিল্ডিং আছে, ইবের সফল ন হয়।
যাতে 10খান বিল্ডিং আছে, ইবের সফল ন হয়।
যাতে 8-10 খান গাড়ি আছে, ইবের সফল ন হয়।
যাতে 8-10 খান গাড়ি আছে, ইবের সফল ন হয়।
যাতে খানিকে খানি সম্পত্তি আছে, ইবের সফল বলি ন হয়।
যাতে খানিকে খানি সম্পত্তি আছে, ইবের সফল বলি ন হয়।
আল্লাহ সফল হারে হই জাননি।
আল্লাহ সফল হারে হই জাননি।
আল্লাহ কোরআনত হই দিম কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ কোরআন কই কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বললেন, যারা নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজের খেয়াল নেই, নামাজের ধ্যান নেই, নামাজের ধারণা, নামাজের একাগ্রতা, নামাজের মধ্যে থেকে নামাজের মধ্যে নামাজের খেয়াল ছাড়া অন্য কোনো খেয়াল না রেখে যারা নামাজ আদায় করতে পেরেছে কিয়ামত পর্যন্ত পারবে।
আল্লাহ কোরআনে বললেন, যারা নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজের খেয়াল নেই, নামাজের ধ্যান নেই, নামাজের ধারণা, নামাজের একাগ্রতা, নামাজের মধ্যে থেকে নামাজের মধ্যে নামাজের খেয়াল ছাড়া অন্য কোনো খেয়াল না রেখে যারা নামাজ আদায় করতে পেরেছে কিয়ামত পর্যন্ত পারবে।
আমার আল্লাহ বললেন, একমাত্র তারাই সফল নামাজি।
আমার আল্লাহ বললেন, একমাত্র তারাই সফল নামাজি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
নামাজে তো দাঁড়াইলাম, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে নামাজের কোনো খেয়াল আমার অন্তরে নাই।
নামাজে তো দাঁড়াইলাম, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে নামাজের কোনো খেয়াল আমার অন্তরে নাই।
নামাজে দাঁড়াইলাম, আমি দোকান খুলে এসেছি, কোনো দোকানে ছুরি সামারে হচ্ছে কিনা, আমার দোকান লুট হচ্ছে কিনা, দোকানে কোনো কাস্টমার আসলো কি আসলো না, আমার দুনিয়ার সমস্ত খেয়াল যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন দুনিয়ার সমস্ত খেয়াল আমার ভেতরে নাড়াচাড়া করে কি করে না?
নামাজে দাঁড়াইলাম, আমি দোকান খুলে এসেছি, কোন দোকানে চুরি সামারে হচ্ছে কিনা, আমার দোকান লুট হচ্ছে কিনা, কোন কাস্টমার আসলো কি আসলো না, আমার দুনিয়ার সমস্ত খেয়াল যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন দুনিয়ার সমস্ত খেয়াল আমার ভেতরে নাড়াচাড়া করে কি করে না?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন 2 নম্বরে যখন জমিনের মধ্যে যাব, নামাজের থেকে আমি নামাজের মজাটা তুলে ফেলবো।
জিব্রাইল বলে, রাসূলুল্লাহ, আমি যখন 2 নম্বরে যখন জমিনের মধ্যে যাব, নামাজের থেকে আমি নামাজের মজাটা তুলে ফেলবো।
মানুষ নামাজ পড়বে, নামাজ পড়লেও নামাজ পড়ার মজাটা তারা খুঁজে পাবে না।
মানুষ নামাজ পড়বে, নামাজ পড়লেও নামাজ পড়ার মজাটা তারা খুঁজে পাবে না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
কথার সঙ্গে 3 নম্বরে বললেন, মানুষের অন্তরে মানুষের মহাব্বত থাকবে না, মানুষের অন্তর থেকে মানুষের একজনের প্রতি আরেকজনের মহাব্বত আমি তুলে ফেলবো।
কথার সঙ্গে 3 নম্বরে বললেন, মানুষের অন্তরে মানুষের মহব্বত থাকবে না, মানুষের অন্তর থেকে মানুষের একজনের প্রতি আরেকজনের মহব্বত আমি তুলে ফেলব।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আজকে আমরা দেখতে পাচ্ছি নিষ্ঠুরতার শেষ পর্যায়ে পৌঁছে গেছি।
আজকে আমরা দেখতে পাচ্ছি নিষ্ঠুরতার শেষ পর্যায়ে পৌঁছে গেছি।
শিয়াল কুকুরের জীবনের দাম আছে, আশরাফুল মাখলুকাত মানুষের জীবনের কোনো দাম আছে নাকি?
শিয়াল কুকুরের জীবনের দাম আছে, আশরাফুল মাখলুকাত মানুষের জীবনের কোনো দাম আছে নাকি?
পাথর দিয়ে পাথর মারতে মারতে মানুষ মেরে ফেলছে, মানুষের জীবনের কোনো দাম আছে নাকি?
পাথর দিয়ে পাথর মারতে মারতে মানুষ মেরে ফেলছে, মানুষের জীবনের কোনো দাম আছে নাকি?
গতকালকের ঘটনা, মাইলস্টোন, ঢাকার উত্তরার মধ্যে মাইলস্টোন, বিমান বিধ্বস্ত হয়ে শত শত মানুষের ইন্তেকাল হয়েছে, শাহাদাত হয়েছে।
গতকালকের ঘটনা, মাইলস্টোন, ঢাকার উত্তরার মধ্যে মাইলস্টোন, বিমান বিধ্বস্ত হয়ে শত শত মানুষের ইন্তেকাল হয়েছে, শাহাদাত হয়েছে।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
এর কয়দিন আগের ঘটনা, ঢাকার মিটফোর্ড এলাকায় সামান্য চাঁদার জন্য পাথর দিয়ে মারতে মারতে মানুষকে শহীদ করে দিয়েছে।
এর কয়দিন আগের ঘটনা, ঢাকার মিটফোর্ড এলাকায় সামান্য চাঁদার জন্য পাথর দিয়ে মারতে মারতে মানুষকে শহীদ করে দিয়েছে।
বলেন নাউযুবিল্লাহ, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বলেন নাউযুবিল্লাহ, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানুষের জীবনের দাম আছে না, শিয়াল কুকুরের জীবনের দাম আছে, মানুষের জীবনের কোনো দাম?
মানুষের জীবনের দাম আছে না, শিয়াল কুকুরের জীবনের দাম আছে, মানুষের জীবনের কোনো দাম?
বলেন না, মানুষের জীবনের দাম আছে?
বলেন না, মানুষের জীবনের দাম আছে।
শুধু একটা এক্সাম্পল দিলাম, হাজার হাজার এক্সাম্পল আছে।
শুধু একটা এক্সাম্পল দিলাম, হাজার হাজার এক্সাম্পল আছে।
মানুষ শিয়াল কুকুর মারার জন্য চিন্তা করে, কিন্তু মানুষ মারার জন্য এখন চিন্তা করে না।
মানুষ শিয়াল কুকুর মারার জন্য চিন্তা করে, কিন্তু মানুষ মারার জন্য এখন চিন্তা করে।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি 3 নম্বরে যখন দুনিয়ার মধ্যে যাব, মানুষের মধ্যে মানুষের যে আন্তরিকতা থাকা দরকার, যে ভালোবাসা থাকা দরকার, যে মোহাব্বত থাকা দরকার, ওই মোহাব্বত থাকবে না।
জিব্রাইল বলে, রাসূলুল্লাহ, আমি 3 নম্বরে যখন দুনিয়ার মধ্যে যাব, মানুষের মধ্যে মানুষের যে আন্তরিকতা থাকা দরকার, যে ভালোবাসা থাকা দরকার, যে মোহাব্বত থাকা দরকার, ওই মোহাব্বত থাকবে না।
আমি জিব্রাইল 3 নম্বরে গিয়ে মানুষের কলব থেকে মানুষের ভালোবাসা আমি জিব্রাইল তুলে ফেলবো।
আমি জিব্রাইল 3 নম্বরে গিয়ে মানুষের কলব থেকে মানুষের ভালোবাসা আমি জিব্রাইল তুলে ফেলবো, তুলে দিয়েছে, ঠিক না বেঠিক?
তুলে নিয়েছে, ঠিক না বেঠিক? মানুষের অন্তরত মানুষের এখনো দয়া মায়া আছে না?
মানুষের অন্তর মানুষের এখনো দয়া মায়া আছে না?
না এখনো দয়া মায়া নাই।
না এখনো দয়া মায়া নাই।
সামনে জিন দেখায় এগিন মাত্র নাটক।
সামনে জিন দেখায় এগিন মাত্র নাটক, কথা হন ঠিক না বেঠিক?
কথা হন ঠিক না বেঠিক? কোনো দয়া মায়া নাই।
কোনো দয়া মায়া নাই।
4 নম্বরে জিব্রাইল বললেন, 4 নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন 4 নম্বরে যখন দুনিয়াতে যাব, মানুষ থেকে, সমাজ থেকে, মানুষের বিবেক থেকে ন্যায় বিচার তুলে ফেলবো।
4 নম্বরে জিব্রাইল বললেন, 4 নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন 4 নম্বরে যখন দুনিয়াতে যাব, মানুষ থেকে, সমাজ থেকে, মানুষের বিবেক থেকে ন্যায় বিচার তুলে ফেলবো।
আর সমাজত ন্যায় বিচার আছে না, হক বিচার আছে না?
আমার সমাজত ন্যায় বিচার আছে না, হক বিচার আছে না।
খুট খাসারির জন, আদালতর জন, যেটা যাইবেন না জন না কেন, কোন জায়গাত মধ্যে হকর কোনো বিচার আছে না?
কোর্ট কাছারির জন, আদালতর জন, জেলে যাইবেন না জন না কেন, কোন জায়গার মধ্যে হকর কোনো বিচার আছে না?
কথা হন আছে না?
কথা হন আছে না?
এক টিয়া দিলি অনর ফককে, দুই টিয়া দিলি আর ফককে, ঠিক না বেঠিক?
এক টিয়া দিলি অনর পক্ষে, দুই টিয়া দিলি আর পক্ষে, ঠিক না বেঠিক?
এক টিয়া দিলি আর ইবু, দুই টিয়া দিলি একেবারে সমাজত শুরু করি খুট খাসারি পর্যন্ত জন কোন জায়গাত বিচার পাইবেন, ন্যায় বিচার পাইবেন, হক খালালর বিচার কোন জায়গাত নাই।
এক টিয়া দিলি আর ইবু, দুই টিয়া দিলি একেবারে সমাজত শুরু কোর্ট কাছারি পর্যন্ত জন, কোন জায়গা বিচার ন পাইবেন, ন্যায় বিচার ন পাইবেন, হালালের বিচার কোন জায়গার নাই।
এই যুগত চলতে জোর যার মূল্য তার, ঠিক না বেঠিক?
এই যুগ চলতে জোর যার মূল্য তার, ঠিক না বেঠিক?
কথা সঙ্গে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন 4 নম্বরে যাব, পৃথিবীর জমিন থেকে ন্যায় বিচার হক বিচার তুলে ফেলবো, হক বলে কিছুই থাকবে না, শুধুমাত্র কথাগুলো থাকবে, ন্যায় ইনসাফ আদল কিছুই থাকবে না, আমি জিব্রাইল তুলে ফেলবো।
কথা সঙ্গে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন 4 নম্বরে যাব, পৃথিবীর জমিন থেকে ন্যায় বিচার হক বিচার তুলে ফেলবো, হক বলে কিছুই থাকবে না, শুধুমাত্র কথাগুলো থাকবে, ন্যায় ইনসাফ আদল কিছুই থাকবে না, আমি জিব্রাইল তুলে ফেলবো।
5 নম্বরে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে ধৈর্য সবর থাকবে না।
5 নম্বরে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে ধৈর্য সবর থাকবে না।
আর তো সবর আছে না?
আর তো সবর আছে না?
নাই তো? কি সবর আছে দে?
নাই তো। কি সবর আছে রে?
একখানা করে যদি অসুখ হয় তাড়াতাড়ি ডাক্তার দুদিন আনো দে।
একখানা করে যদি অসুখ হয় তাড়াতাড়ি ডাক্তার দুদিন আনন্দে আর আর মা বোন আর আর বৌজিল ডেলিভারি ওইবের সময় এনে একখানা ব্যথা উঠতে নৌ তখন হাসপাতাল লই যা, সিজার করে ফেলা হদে আছে না নাই?
আর আর মা বোন আর আর বৌজিল ডেলিভারি ওইবের সমত এনে একখানা ব্যথা উঠতে নউঠতে হয়তো হাসপাতাল লই যা, সিজার করি ফেলা হদে আছে না নাই? আগর যুগের মানুষ আর আর মা আর আর দাদি নানি হল হইতো দে, নিয়ত করে যদি গাঁটার আগর দুলোকের যদি খাবাই দিয়ে দেয়, এই দুলোকের ভিতরে আর আল্লাহ শেফা রাখি ফরন, সুবহানাল্লাহ।
আগর যুগের মানুষ আর আর দাদি নানি হল হইতো দে, নিয়ত করে যদি গানার আগর দুলোকের যদি খাবাই দিয়ে দেয়, এই দুলোকের ভিতরে আর আল্লাহ শেফা রাখি। সুবহানাল্লাহ।
এ তারা গুরো থাকতে হতো বাঘ ফাতা চিনতাম, বাঘ ফাতা এখন আসরে না হইনি হইন বাঘ ফাতা ফেট হরাইলি আর মাথার আড়া রাখা পাইয়ে গরম ভাতর উদি ফাতাউন দিলি এগুলো নরম হয়ে যায় গই, নরম হইলি সিবিয়ার আর রস খাবাই দিত, আল্লাহর মেহেরবানিতে ফেট হরানি বালা হয়ে গিয়ে গই।
এ তারা গুরু থাকতে হতো বাঘ ফাতা চিন্তা, বাঘ ফাতা এখন আসরে না হইনি, বাঘ ফাতা ফেট হরাইলি আর মাথার আড়া রাখা পাইয়ে গরম ভাতের যদি ফাতাউন দিলি এগুলো নরম হয়ে যাই, নরম হইলি সিবিয়ার আর রস খাবাই দিত, আল্লাহর মেহেরবানিতে ফেট হরানি বালা হয়ে গিয়ে।
সুবহানাল্লাহ হইতে কিন্তু আরো জোরে হন।
সুবহানাল্লাহ হইতে কিন্তু আরো জোরে হন।
এতাল্লাহ হয় দে গাঁড়ার আগা দু লোকের হাইয়ের শেফা লাভ গুজি দে রূপ বালাই দিলে বহু মানুষ আর অনরার ভিতরে এখনো আছে।
এতাল্লাহ হয় দে গাঁড়ার আগা দু লোকের হাইয়েরা শেফা দিলে বহু মানুষ আর ওনারার ভিতরে এখনো আছে।
হতা হন ঠিক না?
কথা হন ঠিক না?
আর এখন একখানা অসুখ অতে নুহতে হতে কিসারি ডাক্তারখানা লই যাচ্ছ না, গাড়ে গাড়ে রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে ডাক্তার হল চেম্বার খুলি খুলি বই তিকি, ক্লিনিক খুলি খুলি বই তিকি, হাসপাতাল লই যাইলি মতর আষ্ট দইলে ফরিককে আর সিজারি রুগী ফাইলি তো কোনো হতা নাই।
আর এখন একখানা অসুখ অতেন হতে হতে কিসারি ডাক্তার হানা লই যাচ্ছে, গাড়ে গাড়ে রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে ডাক্তার চেম্বার গুলি গুলি বই দেখি, ক্লিনিক গুলি গুলি বই দেখি, হাসপাতাল লই যাইলি মতর আষ্ট দইলে ফরিককে আর সিজারি রুগী ফাইলি তো কোনো কথা নাই।
এটা অন্তত কমসে কম তিন দিন শর্ত।
এটা অন্তত কমসে কম 3 দিন শর্ত।
সিজারি কোনো মাইবা আর মা বোন লই গেলি একেবারে কমন তিন দিন হতা ডাক্তার হলে হইব।
সিজারি কোনো মাই আর মা বোন লই গেলি একেবারে কমন 3 দিন হতে ডাক্তার হলে হইব।
কি হতা?
কি হতা?
এক নম্বর ওয়া বাইসের কন্ডিশন এত বড় বালানো, এবারে সিজার গরনেই ফরিব।
এক নম্বর ওয়া বাইসের কন্ডিশন এত বড় বালানো, এবারে সিজার গরণই ফুরিব।
2 নম্বর কথা, ও বাচ্চের মুকুট মধ্যে পায়খানা ঢুকে গিয়ে সিজার নগরী তোমার মাই তোমার রোগী বাঁচাই না হয়ে এলে হতা হই মত্তর গাইডিয়ার ডর লাগাই দিব।
দুই নম্বর কথা, ও বাচ্চার মুকুট মধ্যে পায়খানা সিজার নগরের তোমার তোমার রোগী বাঁচাই না হইদিন কথা হই মত্তর গাইডিয়ার ডর লাগাই দিব।
তার মানে কি, যে হনভাবে করে বুলাই বালাই এবারে সিডু তুলিত থাইলেই নোট গণিত তারিব।
তার মানে যে হন ভাবে করি বুলাই বালাই এবারে তুলি থাইলেই নোট গণিত তারিব।
হতা হন ঠিক না বে ঠিক?
কথা হন ঠিক না বেশি?
আর আগর যুগ ডাক্তারের একখান খাসিয়ত, আগে যাইলি জেরগো চাইতু চোখ চাইতু ফেট টেট সি বিচাইতু মেশিন বেদি মাফি জু বিচাই হয়তো দুও চার ওষুধ দিতু, হয়তো এগিন খাইছ এক সপ্তাহ পর দেখা গুজি, এক মাস পর দেখা গুজি, তারপরে পালা নইলি অন্য ট্রিটমেন্ট, এরপরে পরীক্ষা নিরীক্ষে।
আর আগর যুগ ডাক্তারের একখান খাসিয়ত, আগে যাইলি জেরগো চাইতো, চোখ চাইতো, ফেট ট্যাক্সি চাইতো, মেশিন বেদি মাফি যদি চাই হয়তো দুও চার ওষুধ দিত, হয়তো এগিন খাইছ এক সপ্তাহ পর দেখা গেছি, এক মাস পর দেখা গেছি, তারপরে পালা নইলি অন্য ট্রিটমেন্ট, এরপরে পরীক্ষা নিরীক্ষে।
আর এখন জনের ওয়ারে ওয়ারে ডাক্তার হতুন আসলে বিশেষভাবে অজ্ঞ, এই প্রথম পৃষ্ঠে দিয়ে লিখতে লিখতে দ্বিতীয় পৃষ্ঠে দিয়ে লিখি, এই পৃষ্ঠে লিখে আর তৃতীয় পৃষ্ঠে দিয়ে লেহের ওষুধ দিতে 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 এক স্লিপ দুই স্লিপ তিন স্লিপ ওষুধ দের, মাকার রোগ বালাই সারাইবের কোনো উপায়ন্তু নেই।
আর এখন জনের ওয়ারে ওয়ারে ডাক্তার হতো না আসলে বিশেষভাবে অজ্ঞ, এই প্রথম পৃষ্ঠে দিয়ে লেখতে লেখতে দ্বিতীয় পৃষ্ঠে দিয়ে লিখি, এই পৃষ্ঠে লিখে আর তৃতীয় পৃষ্ঠে দিয়ে লেখে। ওষুধ দিতে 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 এক স্লিপ দুই স্লিপ তিন স্লিপ ওষুধ দের, মাকার রোগ বালাই সারাইবের কোনো উপায় কিন্তু নেই।
হতা হন ঠিক না বে ঠিক?
কথা হন ঠিক না বেঠিক?
তার মানে আর কলব নষ্ট হয়ে গিয়ে দেরি, আর হাতে ধৈর্য নাই, আর হাতে সবর নাই, আর হাতে সুখে অসুখে বিপদ আপদে অতে নোহতে ডাক্তার আনো বৈদ্য আনা প্রয়োজন টিয়া জেটটা যাই বুঝক ডাক্তার ঘর লই আয়, তদের রুগী মান মরে, রুগীর হন কিছু নয়, এটার ভিতরে বেশি কিছু হয়ে যার আরো।
তার মানে আর কলব নষ্ট হয়ে গিয়ে দেরি, আর হাতে ধৈর্য নাই, আর হাতে সবর নাই, আর হাতে সুখে অসুখে বিপদ আপদে অতে নুহতে ডাক্তার আনো বৈদ্য আনো প্রয়োজন টিয়া জেটটা যাই বুঝক ডাক্তার গরম লই আয়, সহজের রোগী মন মরে, রোগীর হন এটার ভিতরে বেশি কিছু হয়ে যার।
কথা হন ঠিক না বে ঠিক?
কথা হন ঠিক না বে ঠিক?
এটা লাই আর হাতে সবর নাই, সবর গরম ফুরিব।
এটা লাই আর হাতে সবর নাই, সবর গরম করিব।
ইমাম হুসাইনি যে সবরের পরীক্ষা কারবালার ময়দানত দিগি, এই পরীক্ষা হন নবী তুনো আল্লাহ নলয়।
ইমাম হুসাইন যে সবরের পরীক্ষা কারবালার ময়দানত কি এই পরীক্ষা কোন নবী তুনো আল্লাহ নয়।
সুবহানাল্লাহ হন।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন এত্তর সবরের পরীক্ষা দিয়ে কারবালার জমিনত।
ইমাম হুসাইন এতর সবরের পরীক্ষা দিয়ে কারবালার জমিন।
ইমাম হুসাইনি জানাতে এই মুহূর্তে ইমাম হুসাইন ওরে শহীদ করি ফেলাইব, এরপর সবর আল্লাহর দি সবর করি নামাজত নিয়ত বাঁধিচ্ছি এই গই।
ইমাম হুসাইনি জানাতে এই মুহূর্তে ইমাম হুসাইন ওরে শহীদ করি ফেলিব, এরপর সবর আল্লাহর দি সবর করি নামাজত নিয়ত বাঁধিচ্ছে এই সুবহানাল্লাহ হতো।
সুবহানাল্লাহ হত। আল্লাহ পাক আর এই সবর গরিবের তৌফিক দান করো।
আল্লাহ পাক আর এই সবর করিবে।